দুপুর দুটো বেজে গেছে। Babi Babi স্নান হয়ে গেল? সাবান মেখে চকচকে গা করে নিয়েছে দেখো।
আর দেখো দু পিস,
ও সানসিল্ক দিয়ে
হ্যাঁ দু পিস সানসিল্ক।
দেখো, এত গরমের মধ্যে স্নান করছে। গরম লাগছে Babi, রাতে স্নান করে নিয়েছিস? এবার খাওয়া দাওয়া ভালো করে করবে, নাহলে তো তোমরা জানোই ও খাবার কেমন জ্বালায় আমাদের। দেখো রোদ, দেখো ফটফটে রোদ, বিশাল রোদ। রোদ দেখেছো? তাও তো এখানে এদের বাড়ি আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ এসবের জন্য রোদটা একটু কম আসছে। Babi কেমন স্নান হলো? এই যে আসছে, আর একটু দাঁড়াবে না।
চিরুনি চিরুনি আছে, চিরুনি আছে।
এই দেখো চলে এসছে। এবার এটা নিয়ে গাটা আঁচড়ে দেবে। ওই দেখো।